আমডাঙ্গার আইএসএফ নেতা সদলবলে বিজেপিতে যোগ দিলেন।
লোকসভা কেন্দ্রের আমাদের প্রিয় নেতা মাননীয় অর্জুন সিং যিনি প্রার্থী হয়েছেন, তার হাত ধরে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে দিচ্ছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে বিজেপিতে যোগদান অব্যাহত। বুধবার আমডাঙ্গার আইএসএফ নেতা সদলবলে বিজেপিতে যোগ দিলেন। এদিন বেলায় জগদ্দলের মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন। তিনি 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আধাহাটা পঞ্চায়েতের আইএসএফের জেলা পরিষদের প্রার্থী ছিলেন। যোগদান নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ধস নেমেছে। আমডাঙ্গার সাধনপুরে মমতার সভায় ভিড় না হয় তার প্রমাণ মিলেছে। তার দাবি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখন তৃণমূলের সঙ্গে নেই, বিজেপির সঙ্গে আছে।
নিশ্চয়ই মুসলিম ভোট ব্যাংক আমাদের দিকে আসছে, ঠিক আছে।
যে ভোট ব্যাংক নিয়ে তৃণমূল জিতত, মুসলিম ভোট ব্যাংক, সেটা তো আমডাঙ্গায় পুরো ফাটল।
মোহভঙ্গ হয়ে গেছে। আপনি দেখেছেন ইতিমধ্যে মমতা ব্যানার্জির মিছিল মিটিংয়ে, আমডাঙ্গা মিটিংয়ে, সাধারণপুর মিটিংয়ে ওনার মিটিংটা ফেল ছিল। মমতা ব্যানার্জি ওনার মিটিংটা ফেল ছিল। তার প্রমাণ হচ্ছে কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে নেই, আমার সঙ্গে আছে।
অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ করছে।
হ্যাঁ, আমি আইএসএফ।
কেন বিজেপিতে আসলেন?
ভালো লেগেছে তাই আসলাম। বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, জেলা পরিষদে।
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপিতে যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
60-70 জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে ভোটে জয়লাভ করবেন?